দুজন ধরো তুমি আর বাড়িতে থাকতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আল্লাহ
আর এই যে আমার কাপড়ওয়ালা খালা চলে আসছে, আজকে অনেক দিন পর দেখা পেলাম। খালা, কি অবস্থা? কি অবস্থা?
বলে বেশি ভালো নয় বাবা, বুঝলিস না, হাত পেন না পাং, এই যে মাল বেশি না হয় মানুষের হাতত নাই টাকা খরচ করি না পাং।
হ্যাঁ, কে?
আজ ওই যে নাটা শাক ভাজি চোখ ভাত খাং নাই, ভাত খাং নাই আমি।
হ্যাঁ, তা খালাক তো সেই সুন্দর দেখা যায়, বাবা একেবারে চাদরটা তো আমার বেটার বউ।
না তোর বেটার বউ নোয়াং মুই।
ও না, তাহলে ঠিক আছে, দোয়া করেন আমার বেটা হোক।
আচ্ছা, মোর শ্বশুর যদি থাকে, যদি চেয়ারম্যান হয়, তো তার বই বেটার বউ ফিরে কেমন হবে? ওই পরিবেশ আছে তো।
হ্যাঁ, না কথা ঠিক।
ও আল্লাহ, দুইটা মুরগি নিয়ে আর একটা বসেই আছে।
আর একটা আছে, তাই
হ্যাঁ,
দেখছেন ওই যে বেটার বউর কথা, বেটার বউ আছে, আমার দুইটা মুরগি ডিমও পাচ্ছে।
দুটো বউ,
দুইটা মুরগি বউ না, দুইটা মুরগি ডিম পাচ্ছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, বাহ, আল্লাহ যেন মনে আশা পূর্ণ করে।
হ্যাঁ,
আর কি?
এখন ওই যে ডাল সিজন না, কাপড়ের ব্যবসা আস্তে আস্তে করো, হবে হবে, আস্তে আস্তে বেশি কিনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি কাপড় আনছেন
কাপড় তো আছে, লোক তো নাকান পুড়িয়া নাখান যেমন যেমন ধরিয়া বেড়াম বাবা।
নতুন একটা পুরান একটা? হ্যাঁ, পয়সাই নাই, মানে টাকা নাই মানুষের কাছে, বেশি কিনে কম।
বেশি কম একটা 5 লাখ টাকা পড়িয়ে হান্না কাপড়ের টাকা পড়িয়েছে, জামার ঘুরিয়েছে, কাউ 100 দেয়, কাউ 50 দেয়, তাহলে খরচে খান না।
হ্যাঁ,
আমি এলাম আলাই করম, মুই এখন অস্থায়ী প্রেসিডেন্ট হয়ে গেছ,
না অস্থায়ী প্রেসিডেন্ট। নাজমিন দেখছো কি কয়, অস্থায়ী প্রেসিডেন্ট।
অস্থায়ী প্রেসিডেন্ট। সরকারের হাতে যখন টাকা না থাকে তখন কিন্তু জনগণক থামিতে হয়।
অস্থায়ী হয়ে যায় জনগণ।
রব রব থামো। পাশে এমন আসে কাউয়ার যার পশম না জানে বেলে এই জিনিসটা আসি গেল।
হ্যাঁ,
তোকে বাপ বলি ডাকানতে এলো অস্থায়ী প্রেসিডেন্ট হলো।
কি কয় যে সবাই বলে তোমার বাপ হয়
এ বাবা মা, ঝাই দুনিয়ার সাথে বাপ না হলে আমরা করে থেকে আসি, আর মাও না হলে কাছে খাবার ঘর করে থেকে আসি। এটা বিচার করে দেখো,
না, কথা ঠিক, কথা ঠিক আছে। এখন
যুক্তি গেছো।
যুক্তি দিয়েছেন তাহলে খালাই।
কথা দিয়েছেন নয় হয়, কথা দিয়েছেন প্লেন হয়, কথা দিয়েছেন সই হয়, তাহলে কাছে
হ্যাঁ,
তোকে বাপ বলি ডাকা খায়।
কার? হ্যাঁ, আমার নাম মুই ভাবছে কিন্তু
মোর নাম ফাঁকসে দিতে, আমার নাম ফাঁকসে।
মোর চাচার নাম হচ্ছে ঘোড়া, তার ছোটটার নাম হচ্ছে টোটরা, মোর বাবার নাম ফাঁকছে।
তোরা
একবার একটু ছোট কম, একবার মধ্যম চাষা কম, একবার একেবারে বাপে কম
কি কি বাপের নাম কি?
ফাঁকছে।
ফাঁকসে।
আর মোর চাচার নাম হচ্ছে ঘোড়া,
চাচার নাম গোরগোরা।
গোরগোরা।
আর ছোটটার নাম হচ্ছে টোটরা।
এলা নাম টোট্টোরা গোরগোরা।
আগে সবার থেকেই নাই বাবা ও
আগের বাচ্চা কাচ্চা টেকে নাই গেলে নাম।
না, ওই জন্য বেড়া খেয়া নাম উঠিয়ে সরকার মানুষ করছে। আর এলা শুনে 10 জন 12 জন 20 জন কাউ বাপ মাই জন্ম দিয়ে সমান আছে না, কাটতে এলে সমান। এই ফালতু আমার তোমার।
তোমরা ফের না শোনেন।
আগে আসলে গোরগোরা টোটরা।
জাহাজের মাথাত গুড়াং জাহাজের।
আর মোর মার নাম তুলো,
তোমার মার নাম হল কি?
তুলো, তুলোবালা।
তুলোবালা।
আর তার বেটির নাম হচ্ছে রোশনা, রোশনা খাতুন, রোশনা,
ওসনা। আপনার নাম হলো ওসনা। আপনার মার নাম হলো তুলো খাতুন।
তুলো,
তুলো। আপনার নাম হলো ওসনা।
রোশনা।
আর চাচার নাম হল কি?
টোটরা, মধ্যমটার নাম হচ্ছে ঘোড়া,
টোটরা। তোমার নাম হল গোরগোরা।
আর মোর বাপের নাম হচ্ছে ফাঁকশিয়া।
বাপের নাম হল ফাকসে। ফাকসে তো মোরে নাম হল না?
তারপর
একেবারে অমনে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুয়ো, তারপর আর একটা কথা, গুড়াং তো জাহাজের মাথাত, নেদাং তো জাহাজের মাথাত। হাউস
সোনার সংসার ভাঙিল মোর
সোনার সংসার ভাঙ্গিল মোর উড়ু জাহাজে।
উড়ো জাহাজে, ডাল ডাল চড়ে দিয়ে উড়ো জাহাজ দেখতে গেছে, এই পাকা ডাল ধরাইছে। খাবার করছি এলাক হয় দেখছি শালি, এই তো এই দেখছি তুই উল বিড় করেন তো শালের উল, তুই ডালটা খারাপ করছিস নয় ভাইও জাহাজ হচ্ছে না, ভাই এই তো গান বাঁচি গেল।
গুড়াং তো জাহাজের, হ্যাঁ গুড়াং তো জাহাজের মাথা। এই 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 জন্য এটা কইছে গুড়াং তো জাহাজের মাথাত, নেদাং তো জাহাজের মাথাত, হাউস
সোনার সংসার ভাঙিল মোর উড়ো জাহাজে
হাউসের ডাইলত মন নবন খরাইছে।
নবন খড়াইছে।
তাহলে ওটা কি হয় তো তুলে ভাই, তো তুলে ভাই হয় ওই যেটা এটা সল্লক কইছে, এটা তো তোর তুলে ভাই হয়, মুই তো জানো।
হ্যাঁ হ্যাঁ, তুই আসল কথা করছিস।
হ্যাঁ মুই জানো তো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
মুই
ওমার নাম ফির কি? তোমার দুলে ভাইয়ের নাম কি?
হ্যাঁ,
তোমার দুলে ভাইয়ের নাম কি?
নেসিরে তেলি।
তোমার দুলে ভাইয়ের নাম বলে নেসিরাত আলী।
নেছিরে গিদিয়াল চারটে যুগের গান করছে, তারে বউ মুই মোর ডাইনেতে বাম হাতে কোনো মানুষের সে খেম দিবেন নাই বলে আমি গান তুলি।
ও বাপ রে। ও খালুর নাম নেসিরাত আলী।
হ্যাঁ, চারটে যুগের গান করছে বাবা।
ও,
হ্যাঁ, এই যে মোর দাওয়াতের খবর হচ্ছে ঠাকুরের চর, তাহলে ঠাকুরের চর কত লাগবে যাবে এসে 600।
এই জন্য মা ওই কথা কল। হ্যাঁ। আচ্ছা খালা এলা ভালো আছেন তো না?
আল্লাহ তো আসছে ভালো।
ভালোই আছেন না? আচ্ছা হোক, সমস্যা নাই, আমি তো আছি।
হ্যাঁ
এখন ওই যে কাপড় বেচতে যান, বেচে দুপুরবেলা রান্না বান্না হওয়া লাগছে, এদিকে খাইয়া দেয় বাড়ি।
হ্যাঁ, বাড়ি একবারে 65।
হ্যাঁ হ্যাঁ, খাইয়া দেয় বাড়ি বলি 65। তোমরা তো অস্থায়ী সরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অস্থায়ী সরকার তো না, অস্থায়ী প্রেসিডেন্ট।
অস্থায়ী দিতে মোর ব্যবস্থা মোর নাম এক দিয়ে কেমন করে কি করব
একবার টিন দিয়ে হয় না,
না, তিন অর্থ হবে তুই দামিক চিনতেছিস বাবা, তোর কি আমি মা তোর ভাঙি হবো কে?
মানে টিন মানে একবার টিন দিছি না, ওইটা দিয়ে ছাইলা হয়,
তাহলে তিন নষ্ট হবে, তিন নষ্ট হবে।
ওই ছাইলা দিলে ফির টিন নষ্ট হয়। আর যদি ঘর দেওয়া যায় তাহলে আরো একবার লাগে,
তাহলে কাঠাম লাগবে, কাঠাম তুললে পরে ঘরটাকে শো হয়ে যাবে।
তাহলে টিনগুলো নষ্ট হবে না, তাহলে আরো একবার লাগে।
হ্যাঁ, তখন কবে খাই দিচ্ছে বেলো যে 6 মাস যে মোর বাপের
তারও একবার টিনের দাম তো 5600 টাকা, মানে 5600 টাকা না একবার টিনের দাম।
56।
তাহলে তো ফির কাটামের একটা ব্যাপার আছে, তারও তো লাগে।
হ্যাঁ
তাহলে হোক, আস্তে আস্তে হবে, হবে, চিন্তা করার দরকার নেই, আল্লাহ ব্যবস্থা করবে ইনশাল্লাহ, একটা ব্যবস্থা হবে নাকি?
হ্যাঁ
তাহলে ছাইলা দেওয়ার দরকার নাই, আর একবার টিন হলে ঘরে হোক, একবার ঘরে।
হ্যাঁ। মোর বেটা কয় কি ফাঁসি উপরে গেছে এখন কি কম বলে বাবা কি নষ্ট হবে বাবা তুমি
ছায়লা দিলে টিন নষ্ট হয়। আর এই যে এইভাবে যদি ঘর দেওয়া যায়, দুই বান টিন হলে সুন্দর একটা ঘর হয়, সুন্দর ঘর হয়।
স্বর্গ একটা স্বর্গ হ্যাঁ সুন্দর হবে, নামও হবে, বেটা হোক বেটি হোক যতক্ষণ চামড়া চলে ততক্ষণ কিন্তু প্রস্থান না হয়।
হ্যাঁ,
যাহার তো ছড়ার জন্ম হলো এই
এখন ব্যাপারটা আমি বলি, ইনি তো এনাকে এক বান টিন দিছে আমার এক আপু, ওই ইউএসএ থাকেন, যে আপু মসজিদে টাকা দিয়ে গেল এসে, গাড়ি নিয়ে আসছিলেন, ওই আপু এক বান টিন দিছে, চাদরটা দিছে 5000, আর এক আপু টাকা দিছে 5000।
না আল্লাহ আল্লাহ রহমত করছে আল্লাহ।
এখন আরো এক বান টিন লাগে। ইনি বলতেছে যে ছায়লা দিলে টিন নষ্ট হয়ে যায়, আর যদি এইভাবে ঘর দিতে যায় তাহলে আর এক বান টিন লাগে। এখন আপনারা তো বুঝছেন ছায়লার ব্যাপারটা। তো যদি কেউ পারেন একটু দেখেন কি করবেন, মুরব্বী মানুষ, আর ইনি হাস্যর উজ্জ্বল মানুষ, শুনলেনই তো যে উনি অস্থায়ী প্রেসিডেন্ট, চাচার নাম শস্যরা করকরা, এগুলা বলে আর হাসে। দেখেন কাপড় কয়টা আনছেন? দুইটা, দুইটা কাপড়।
রুটিয়া আজকে শুক্রবার, কাল শনিবার রোববারে মাল করবো, শনিবারে মাল করা যাবে না,
আজকে শুক্রবার। হ্যাঁ,
দেখাম কেমন কাপড়
যাত্রা ভালো না।
ওই যে মা কাপড় দেখতে চায়,
আগত দেহ আগত বুর কাপড় তো পিন্দিতেছি
দেখি কেমন কাপড় নিয়ে আসছে। ওইটা না সেদিন দেখলাম
মরে না কদিন হাতে দেখতাম না
এটা আছে কিন্তু এটা খাবিয়া কিন্তু কুটিং মাল বেরিয়ে, আর না হলে যদি এটা না হয় আমি বদলে অন্য মাল নিব।
ইনি কাপড়ের ব্যবসা করে। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হচ্ছেন কাপড়ের ব্যবসা করে। এক আপু মানে দুই আপু টাকা দিছিল, এক আপু ঘরের জন্য দিছে, আর এক আপু হচ্ছে ব্যবসার জন্য দিছে। এই যে উনি কাপড় নিয়ে চলে আসছে আমাদেরকে দেখানোর জন্য যে আসলে উনি ব্যবসা করতেছে না টাকা খাওয়া লাইছে। তোমরা তো খান নাই টাকা, তোমরা
হ্যাঁ মা, কিন্তু বাপের ইঞ্জিন না হলে ঘরে নেই কোনো টাকা
তোমার হয় বেচা কিনা হয়,
ওই
মানে হালকা পাতলা কইলো না, হালকা পাতলা বেশি কিনা হয়
ও কোনো মতো খরচ চলে, খরচ চললেই ভালো,
ওটাই ভালো,
এখন।
ওইটার জন্যই তো দেওয়া না।
ওটাই ভালো। আচ্ছা যদি আমি বাচ্চাটা ওখান বুড়ে নিয়ে ওখান তাহলে করে থেকে এলা কি হবে?
হ্যাঁ হ্যাঁ সেটাই,
তা বাচ্চাটা যাক বুড়ে নিচে আমার থাক।
হ্যাঁ ওইটাই তো ভালো, হ্যাঁ আসলটা থাকবো সেটাই ভালো হয়েছে।
মানে লাভটা খাবে আসলটা থুবে, এটাই কইছে। ভালো হয়েছে, বুদ্ধি ভালো করছে। কিন্তু কিন্তু ওই যে ওনার একটা সমস্যা কি, উনি বলতেছে কোনটা, যে এক বান টিন দিছে না, এই
অনাথ বাবা তুমি ব্যবসা করো মা।
হ্যাঁ
যে এইভাবে যদি ছায়লা দেয়, হ্যাঁ, তা টিন নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ
তো কইতেছে আর এক বান টিন দিলে ওইভাবে ঘর দিব, ওই জন্য ওইটা কইতে আইছে আমার।
ঘর ও
তো আপনারা দেখেন কেউ যদি পারেন একটু দিয়েন।
হইবে আলা।
আমি আরেকবার টিন দিয়ে দিলে ওই বেটির চিনতেই শেষ।
চাদর খান পিনদেন।
ও চাদর সেই সুন্দর হয়েছে। আমার বেটার বউ এইবার মানাইছে, আমার ছেলের বউ এবার মানাইছে।
হ্যাঁ না বাবা, তুমি অন্য চেষ্টা না করি তুমি থাকতে।
অন্য চেষ্টা নাই, বেটার বউ এইটাই,
হ্যাঁ, তুমি বাদ দিয়ে আইসো মাথার পর তোমার ছোটো ভাইটা কাছে বউকে শালটা কোটে পাচ্ছি,
বেটার বউ এইটাই,
হুম
তুমি বড় শালের সাথে নিজের তো কাজ করতে পারবেন বড় কাজ তা কবার না,
বেটার বউ তো দুইটাই হেনে, ওই যে একটা পিছনে।
হুম।
কানের কথা কানে কানে যাবে। তীর চড়ি গাড়ি চলবো, মাস্টারি আসে আমার কান ধরে উড়ারে আমরা গামার করার ধরবো।
খুব খুশি বেটি,
আমার দলিল আছে হাতে। আমি কাপড়ের ব্যবসা করি, আমি কেন সরকার ঠকাবো?
দলিল আছে।
হ্যাঁ,
আমি কি করলো আমি?
কাপড়ের ব্যবসা করি আমি তো সরকারি ঠকাবো।
কাপড়ের ব্যবসা করি, আমি কেন সরকার ঠকাবো? টিকিট করে গাড়ি চলবো।
হ্যাঁ, ও টিকিট কারি গাড়ি চড়বেন, সরকারকে কেন ঠকাবো?
হ্যাঁ
আমি কাপড়ের ব্যবসা করি,
হ্যাঁ, আমি কাপড়ের ব্যবসা।
আমি কাপড়ের ব্যবসা করি, আমি কেন সরকারকে ঠকাবো?
বাংলাদেশের যদি আমার বিডিআর এসে এক পাকা ছাড়া আমার ব্যাগে হাত দিতে পারবে না। আমার দলিল আছে এখানে,
হুম।
আমার দলিল আছে এখানে,
ফাইনাল আছে, আমার সাত আছে কোন দোকানের মাল, কোন কার সরকার কোন দোকানদারের মাল দিচ্ছি, তারও আমার মেমো আছে,
অস্থায়ী প্রেসিডেন্ট খালা, আমার অস্থায়ী প্রেসিডেন্ট।
আমার গল্প শুনতে শুনতে।
তারও আমার মেমো আছে।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, এখন কাপড় বিক্রি করি, খাওয়া দাওয়া করি, বাড়ি যাওয়া লাগবে।
ও ওই পাক থেকে আসো।
আচ্ছা ঠিক আছে, যাও, যা
হ্যাঁ,
মনে যেন থাকে,
কি করি?
খাওয়া দাওয়া করিয়া বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ, আসুন কোন দিন
আজকে খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়া লাগবে।
বাড়ি যান।
হ্যাঁ এইটাই।
আর।